নমস্কার, আমি সীমা, সীমা ভিলেজ কুকিংয়ে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজ প্রথম খাওয়া দাওয়ার জন্য রান্না করব নিজের রান্নাঘরে। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে নিজের বন্ধুদের মাঝে একটু ছড়িয়ে দেবেন, যাতে আমাদের ভিডিওগুলো মানুষের কাছে পৌঁছে যায়। তো প্লিজ সাথে থাকুন। এখন আমি রান্না বান্না করব, বাসন মাজবো, ঘর নেতা দেওয়া হবে, সব কিছু আপনাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব। তো প্লিজ সাথে থাকুন। আর আজকে কিন্তু মানে মাছ তরকারি প্রথম দিন আমাদের রান্নাঘরে রান্না হবে। আয়ুষের বাবা খেয়ে কলকাতায় যাবে। এখন সকালবেলা চারিদিকের পরিবেশটা দেখুন, একটা কুয়াশা ভেজা রোদ্দুর উঠছে, আর ছাগলগুলো এখনো ঘাসে যায়নি, মাঠে ঘুরছে। আর একটু কুয়াশাটা ছাড়লে যাবে ওখানে।
ঘাস ভিজে আছে না,
হ্যাঁ, গণেশ দা বৌদিদের ছাগলের দুটো ছোট ছোট বাচ্চা হয়েছে, সেগুলো হরিণ বাচ্চার মতো ছুটে বেড়াচ্ছে।
তো সকালে সেই পাখিগুলো আসছে এখন, সেই চড়ুই পাখিতে ছোট্ট ছোট্ট একটু একটু
ওরা বিকালের দিকটা বেশি আসে,
ব্রাউন কালারের,
ওরা বিকালের দিকটা বেশি আসে। খাবার দিলে প্রতিদিন আসবে আস্তে আস্তে। এই ওখান থেকে আসে হচ্ছে।
সাইজে ছোট হলে কি হবে, তেজ আছে।
ছোট পাটাকার বড় ধামাকা।
ওখান থেকে কি একটু দেখেছে দেখো না, ওখান থেকে আওয়াজ দিচ্ছে। রান্না লেট হয়ে যাচ্ছে তো। হ্যাঁ,
নতুন ঘরে বেশি ঘুমিয়ে পড়ে গেছে,
নিশ্চিন্তে ঘুমাচ্ছ নাকি?
কি জানি, চিন্তা এখনই যাবে না মাথার থেকে। উঠে উত্তরটা দিয়ে দিলে
আজকে আবার বিকালবেলা মাটি দিতে আসবে তাই তো?
হ্যাঁ, বিকালে আসবে।
আজকের আমাদের ওই রাস্তা দিচ্ছে পুরানো বাড়ির কাছে। আমি ওখানে গিয়ে সকালবেলা কি আনতে গিয়েছি না, দেখলাম সবাই লাইন দিয়ে বেরিয়ে যাচ্ছে, ওই রাস্তা চলছে।
আনছে না, কালকের বললাম তো তুইও ভুলে গেলি তোর বাবার সঙ্গে।
<laughs>
অবি
এগুলো তুলে দিচ্ছে কেন বলতে পারবে?
মাটি পড়বে বলে, মাটি পড়বে বলে।
হ্যাঁ ঠিক বলেছ, ঠিক ধরেছো তুমি আন্দাজে। এগুলো না তুলে দিলে ঢাকা পড়ে যাবে।
অবি এই সাইডে যে রাস্তাটা করেছে ওইটা মাটিকে তুলে তুলে এখানে দেবে?
হ্যাঁ হ্যাঁ, কোথায়?
ওই যে এই সাইডের মাটিটা
এই মাটিটা তুলে ওই ওয়ালের কোলে দিয়ে দিতে হবে, দেওয়ালে।
দেয়ালের কোলে কোলে দিয়ে দেবে।
হ্যাঁ ওই সাইডে এমনি দিতে লাগবে তো, ওখানে দিয়ে দিলে হয়ে যাবে।
তাড়াতাড়ি রান্না বসাতে হবে, আজকে দেরি হয়ে গেছে। আয়ুষ
ওমা, ওখানে বাসে একটু একটু চটাগুলো আনতে পারতে, ওগুলো ভালো জ্বলতো।
এনেছি তো সব বাবা। উনুনে হাঁড়িতে জল নিয়ে নিয়েছি আর মাটি দিয়ে গাটা আবার প্রলেপ দিয়ে নিয়েছি, একদম মানে মেজেছি সাদা, একদম যেমন নতুন হাঁড়ি তেমন ছিল। গতকাল মাটি দিয়ে পায়েস বানিয়েছিলাম, চাল ধুয়ে মাটি দিয়ে পায়েস বানিয়েছিলাম বললাম, মাটি উনুন হাঁড়ির গায়ে দিয়ে চাল ধুয়ে নিয়েছি।
মাটি দিয়ে তাই বলো।
এবার ভাতটা বসিয়ে দিয়ে একটা উনুনে রান্না, অনেকদিন দুটো উনুনে রান্না করেছি, এখন রান্নার জন্য জোগাড় করে নেবো। রান্না বলতে একটা তরকারি বসাবো, একটা ছোট পাঙাশ টেংরা মাছ এনেছে, ওটা ঝাল করতে বলছে আয়ুষের বাবা টমেটো দিয়ে, আর ছোট ছোট আলু গণেশদার বউ দিয়ে গেছে।
নতুন উনানে দ্বিতীয়বার মাছের ঝাল,
হ্যাঁ, দ্বিতীয়বার মাছের ঝাল। তো আলু যদি সময় থাকে চাকা চাকা করে আয়ুষের প্রিয় আলু ভাজা হবে, যদি সময় থাকে।
আলু ভাজা।
আমি কিন্তু কথা দিচ্ছি না আয়ুষকে।
তাহলে বিকালে, ঠিক আছে?
হ্যাঁ, বিকালে আমি তো টিউশনি যাবো, এসে খাবো।
হ্যাঁ এসে খাবে। বন্ধ।
দিলে তো আর বারবার তোলা নামা করতে হতো না। আমি পারবো কেন? আমি কোনোদিন করিনি কাজ, বুঝতে পেরেছ? তুলে দিই, মাটি বলে ঢাকা দিয়ে দেবে না তো, তাই না?
হ্যাঁ,
বস্তাগুলো কোন পার রাখে, পর রাখবো।
ফেলে দিও না, ভ্যানায় আসলে হলুদ বস্তা দেখলেই তুলে নিয়ে চলে যাবে।
হ্যাঁ
হলুদ বস্তা ভ্যানারা দেখলেই নিয়ে চলে যাবে।
কোন পার? হ্যাঁ
দ্বিতীয় এই ঘরটাতে পারবে তো?
হ্যাঁ, এই তো সামনে ফেলে আসছে। কেন বলো তো?
তাহলে বস্তাগুলো অন্য একটা ঘরে রেখে দাও, ওখানে ফেলে আবার এখানে রেখে দিও।
হ্যাঁ, এক জায়গায় রেখে দিলে বাইরে আর বারবার সরা ফেরা করতে হবে না, ওই খড়ের ওই সাইডে রেখে আসলে
এমন ভাবে রেখে যেন ভ্যানারা দেখতে না পায়,
ভ্যানওয়ালা না ওদের লাগে তো, ওরা
মানে হলুদ বস্তা দেখলেই তুলে নেবে।
ওরা সব বালি বয় তো, বালি মাটি বয়, ওদের লেগে যায় কাজে, ওই জন্য নেয়। নিয়ে বস্তা নিয়ে একটু যদি ওদের ভালো হয়, বুঝতে পেরেছো? সেই তো কাজে লাগবে না তোরা একরকম। এখানে কত ইট তুলেছিল দেখো, কাজ করতে পারে কাজ করতে পারেনি।
অনেক ইট এখানে। যেদিন বৃষ্টি হয়েছিল ওই দিন ওই দিন ওই কাকুটা তুলেছিল, বৃষ্টি হওয়ার কারণে আর কাটতে পারিনি।
হুম, সেই
উনুনটা জ্বালিয়ে নিয়েছি। উনুনটা এখন শুকনোর সময় তো একটুখানি ধরিয়ে দিলেই কাগজ দিয়ে ধরে যাচ্ছে। বর্ষাকালে ও বাড়িতে উনুন ধরাতে যে কষ্ট পেয়েছি, এক একদিন সাড়ে সাতটা আটটা বেজে গেছে উনুন ধরাতে ধরাতেই। তো ভাতটা বসিয়ে দিয়ে তরকারির জন্য সব রেডি করে নেব,
একদম পার একদম পারফেক্ট সেফ সেফ হয়েছে।
তাই না?
হ্যাঁ।
শুকনো জায়গায় ঘুরে বেড়াচ্ছে, মাঠে ফাঁকা জায়গায়, ঘাসে যাচ্ছে না।
ওরা এখন ভিজে ঘাস খাবে না।
লিভে গেল।
হম, লিভে গেছে, উঠে চলে গেছে। আর
ঘষা লেগে গাছে গাছে ঘষা লেগে দাবানল হতো। পোড়া মাংস খেতে নরম ও সুস্বাদু। আগুন আবিষ্কার করেন পিকিংয়ের মানুষেরা। বনে আগুন
পাখিগুলো ওই খেজুর গাছের মধ্যে আছে, বুঝতে পেরেছ? কুচো কুচো পাখি, বুঝতে পারা যাচ্ছে না। ওই দেখো দেখো উঠছে, ওই দেখো দেখো।
হ্যাঁ, খেজুর গাছের মধ্যেই আছে ওরা, বিকাল বেলা নামে বেশি।
বাহ, কয়েকটা গাছ এখানে বানাতে হবে, ওইসব পাখিগুলো এসে ভরে থাকবে।
গাছের হিসাবে ব্যবহার।
ভাত ফুটে উঠেছে।
ভাত হচ্ছে, আর আমি এদিকে পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা কেটে নিচ্ছি।
নিস্তব্ধতা, নিরিবিলি একটা সৌন্দর্য পরিবেশে একটা কাজ হচ্ছে। ওখানে অতিরিক্ত মানুষ ছিল, ওই পরিবেশটা একটা আলাদা, এখানটার পরিবেশটা একটা আলাদা। কিন্তু
এখানে মানুষজন কম, ওধারে আছে বৌদি একা, আর এধারে আছি আমি একা।
আছে দূরে দূরে, আছে দূরে দূরে।
ও মাঝে মাঝে হাঁক দেয়, এই আছিস তো।
এখানে ঘর বাড়ি রয়েছে কিন্তু ছাড় ছাড়,
অনেক দূরে দূরে ঘর বাড়ি,
সামনে যে ঘরটা দেখা যায়, এই ঘরটা কিন্তু এখনো কেউ বসবাস করে না, বেঁধে ফেলানো আছে।
মানে দোতলা ঘরটার লোক থাকে
না না, এই আমাদের সোজাসুজি সামনে।
সোজাসুজি যেটা রাস্তাটা দিয়ে কিছু রাখে।
ওই যেটা সামনে। হ্যাঁ
হ্যাঁ,
আয়ুষ, একটু উঠে হাঁটছো, পা ব্যথা করছে নাকি?
না না, একটু বাইরের দিকে আসলাম।
একটু বাইরের দিকে আসলো,
ভালো হয়েছে।
কি রান্না হচ্ছে?
মাছ এনেছে। এই যে
ও আমি তো দেখেছি, আমি দেখেছি দেখেছি।
ওই তুমি আর আমি রাতে বাজারে ছিলাম, যে ছোট একটা মাছ নিয়েছি না?
হ্যাঁ ওইটা,
হ্যাঁ
অনেকদিন পর মশলার থালাটা সেজে রান্নাঘরে এসেছে।
হ্যাঁ অনেকদিন পর দেখলাম ওটা।
অনেকদিন পর এসেছে না আয়ুষ?
হুম, এ কদিন তো গ্যাসেই রান্না হচ্ছিল, গ্যাসে যা হোক করে করে খাওয়া।
এই যে উনুনটা শুকনোর সময় বলে খুব ভালো জ্বলছে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, খুব সুন্দর জ্বলছে, শুধু এক কাঠ দরকার।
কাঠ আনতে হবে,
এই ফাঁকা মাঠে তো কাঠ কিনতে লাগবে না।
এ পাখিগুলো বলছিলাম কোথায়, এখন দেখো এই মাঠে চড়ছে, খাচ্ছে দেখো।
নেমেছে,
হ্যাঁ এবার
হ্যাঁ
চেনা যায় না, খড়ের সঙ্গে কালার মিশে আছে।
না, বলছি খড়ের কালারের মতো। তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা দেখা যাচ্ছে। দেখতে কিন্তু খুব ভালো পাখিগুলো, ওই উড়ে গেল। খড়ের উপরে ঘুরছে পুরো, দেখো খড়ের কালার চেনা যাচ্ছে, ওই উড়ে চলে গেল।
আমি না, ও ভাবি, যে এই পাখিগুলো এত ছোট, তাহলে এদের ডিম থেকে বাচ্চা কত ছোট বেরোয়, একদম পুচকে হবে তাহলে।
হ্যাঁ হ্যাঁ, সব প্রকৃতির খেলা।
মনে হচ্ছে বেরোবে কোনো সাইজ হবে না, শুধু গায়ের পালকটা বেড়ে যাবে।
ওই খড়ের ওপরে দুজন।
বাচ্চাটা বড়দের সঙ্গে খেলছিল, ওই কুকুর বাচ্চাটা ওই ছাগলগুলোর সঙ্গে খেলছিল। যখন ওর মা এসে খুব গুঁতিয়েছে তখন খুব জোরে চিল্লাচ্ছে এসে।
খুব জোর ছুটেছে।
আমি ঘরে জল দিচ্ছিলাম, ওখানে দেখতে পাচ্ছিলাম।
একবার করে চিল্লাচ্ছে, একবার করে পোষ্য পশু। তখন থেকে এমন হাতিয়ার ব্যবহার করতে লাগলো মানুষ। এইভাবে শুরু হলো
লোহার কড়াইয়ের পিছনেও একটু মাটি মাখিয়ে নিয়েছি।
সরু করে সেটাকে গাছের ডালকে গাছের ডালে বেঁধে তৈরি করলো বর্শা।
ভাতটা কিন্তু হয়ে গেছে, নামিয়ে নেব।
সজোরে এটা ছুঁড়ে মারলে
কড়াইটা উনুনে বসিয়ে দেবো। একদম উনুনের মাপে মাপে সব কড়াইগুলো।
খুব ভালো হয়েছে, হ্যান্ডেলগুলো খুব সুন্দর তোমার ধরার
শিকার হয়
খুব সুন্দর।
জন্য।
হ্যাঁ,
হয় সহজে।
আজ এগুলো পুরো ওই কড়াইয়ের মতো আর একটু খাড়াই হয় কি?
গাছের ডাল আর সরু বাঁশের দিয়ে তারা তৈরি
এই যেমন কড়াইগুলো উঁচু খাড়াই মতো, এগুলো এরকম হবে?
এগুলো গোল কড়াই না তো, এগুলো ওই থালা টাইপের কড়াই।
করলো ধনুক।
সেই
এটা
মাছগুলো লবণ হলুদ মিশিয়ে নেব।
এগুলো রান্নার জন্য বেশি সুবিধা তো নাকি এগুলো?
হ্যাঁ, এগুলো রান্নার জন্য সুবিধা।
পশু শিকার করা সহজ।
যেমন ওই গোল কড়াইগুলো যদি ডিম ভাজতে যাই, ডিমের অমলেট করতে যাই,
নদী বা অন্য কোনো
ও গুলিয়ে,
তা গুলিয়ে তাল হয়ে যাবে।
জলাশয় থেকে মাছ
এটা কিন্তু থালার মতো সুবিধা,
হ্যাঁ
ধরার প্রয়োজনে এসব হাতিয়ার
খেলিয়ে যাবে। মাছ ভাজার ক্ষেত্রেও তাই, তলায় একটা মাছ পড়বে, তারপর তো কড়াই এরম উঠেছে।
হ্যাঁ।
ব্যবহার করতে লাগে মানুষ করতে লাগলো মানুষ।
আর এটা থালার মতো সব দিক ছড়িয়ে সুন্দর করে দেওয়া যাবে।
তৈরি করলো পাথরের বাসন।
হলুদ গুঁড়ো,
পাথরে পাথরকে ভরতে পাথর।
স্বাদ মতো লবণ।
এভাবে সভ্যতার থেকে অনেকটা এগিয়ে গেল মানুষ। এই
তোমার পাশে দেখো কতগুলো পাখি এসেছে ওই খড়গুলোর মধ্যে, দেখো ওই কুচো পাখিগুলো
বিকল্পকে বিকল্প বলা
ওরা ধান খুঁটে খুঁটে খাচ্ছে।
অনেক এসেছে।
হয়। শুরু হয়েছিল সভ্যতার পথে
তিনজন আছে আর সবাই ভয়ে উড়ে গেছে।
সবার একটা ভয়ের ব্যাপার থাকে না।
অগ্রগতির এই বিকল্প, একেই বলা হয় সভ্যতার যুগ।
পাখিগুলো খুব ভালো লাগে। এই কুচো কুচো পাখি কটা কোথায় কিনতে পাওয়া যায় আমাদের এখানে? কিনে আনবো,
কেন ওরা বাইরে ঘুরে বেড়াচ্ছে ওইটাই দেখো না।
কিনে আনবো।
না কিরকম করে বাইরে বেরোনোর জন্য। কড়াইতে তেল দিয়ে দেবো, এক এক করে দেবো।
এরকম কতগুলো এসছে দেখো,
একসঙ্গে অনেকগুলো পাখি এসেছে আমার। এগুলো কাছে গেলে উড়ে চলে যাচ্ছে, ওই জন্য বেশি ভালো বুঝতে পারা যাচ্ছে না। এটা ভালো ক্যামেরা হবে, বসে পুরো কাছে নিয়ে নেওয়া যায়। আমাদের কাজেতে একজন দাদা ভাই এসেছিল একদিন, তা ওর সঙ্গে ক্যামেরা এনেছিল, কোথায় ঘুরতে গেছিল, পাখির ছবি তুলেছে, পাখি যেন সামনে বসে আছে অরিজিনাল।
ভালো ক্যামেরা ওরকম হয় তো,
মোবাইলে না, ক্যামেরা দিয়ে ছবি তোলা।
সেই কথা বলছি, ক্যামেরা ভালো ভালো কিছু থাকলে ওরকম
এবারে ওগুলো কি জুম করলে অনেক কাছে আসে, ও তাহলে তো আর এমনি ছোটোখাটো জিনিসে করলে তো তোমার কাছে গেলে পালিয়ে যাবে, সব কিছু ধরা যায় না।
পালিয়ে পাখি না ভয় পেয়ে উড়ে যায়।
আর আর একটা দাদার সঙ্গে পরিচিত আছে, ও সব জায়গায় ঘুরতে যখন যায় ওইরকম বিভিন্ন জায়গায় যা কিছু পায় তুলে তুলে ফেসবুকেতে ছাড়ে। আমার সঙ্গে একদিন দেখা হয়েছিল, ক্যামেরা রিল বার করে সব দেখাচ্ছিল, কত রকমের পাখি জঙ্গলে মাছরাঙা মাছ ধরছে পুকুরে, দূরের থেকে ধরতে পারো তো, বড় বড় ক্যামেরা নিয়ে যায়।
দূরের থেকে নিয়ে এসে সব
বলে আমার ঘুরতে যাওয়ার নেশাই এই, খালি ক্যামেরা ছবি তুলবো।
ছবি তুলবো। এক একজনের এক একটা নেশা থাকে তো অবশ্যই,
সে দাদাটা স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকে চাকরি করে।
ওই জন্য। কড়াইগুলো খুব সুন্দর, একটুও মাছ লাগে না, কিচ্ছু হয় না। মাছগুলো ভাজা হয়েছে, তুলে নিচ্ছি। মাছের ঝালটা বানিয়ে নেবো। আয়ুষের বাবা কিন্তু স্নানে চলে গেছে, আজকে দেরি হয়ে গেছে। এখন ক্যামেরাম্যান আয়ুষ। গোটা জিরে, রসুন কোড়া, আদা কোড়া, পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা। আয়ুষের আলু ভাজা বিকালে ছাড়া হবে না। টমেটো কুচি, বুঝলে আয়ুষ, বিকালে ছাড়া হবে না। স্বাদ মতো লবণ, এক চিমটি হলুদ গুঁড়ো।
একটু ধনে গুঁড়ো।
সেন্ট বেরোচ্ছে ভালো মা, সেন্ট বেরোচ্ছে।
হ্যাঁ, সেন্ট বেরোচ্ছে?
হ্যাঁ
সেন্ট পেয়েছো?
হ্যাঁ পেয়েছি। হেভি দেখাচ্ছে তো মশলাটা। না এবার তো পুরো মশলাটা গলে গেছে।
মশলাটা তো গলে যাবে, টমেটো গলে গেছে না।
হুম
মশলাটা রেডি হয়েছে, এবার জল দিয়ে দেবো। মাথা দুটো আগে দিয়ে দেবো আর একটু পরে মাছ দেবো। মাথা আগে দিয়ে দিয়েছিলাম আর এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। আয়ুষ ভাজা মাছ খাবে কি? সে গেল কই,
তুমি আগের দিনে ভালো বলেছ, চোখে ধোঁয়া লাগবে না। উত্তর দিকে হাওয়া হলে তোমার দক্ষিণে ধোঁয়া চলে যাচ্ছে, আর দক্ষিণে হাওয়া হলে উত্তর দিকে বেরিয়ে যাচ্ছে।
লাগবে না, ওইটা ভেবেই অফিস, ওইটা ভেবেই তো এইভাবে করেছি।
এমনিতে রান্না করতে গেলে পূর্ব দিকে বসে মুখ করে খুব ভালো।
রান্না তো হয়ে গেল, এখন খাওয়ার টাইম হবে না?
আমার মনে হচ্ছে না।
হ্যাঁ, ভাত বেড়ে দেবো, একুশ হয়েছে।
হ্যাঁ, এখান থেকে যাবো, ওই বাড়ি যাবো, জামা প্যান্ট ব্যাগ নেব, ঘুরে ঘুরে যেতে লেট হয়ে যাবে।
নতুন রান্নাঘরে প্রথম তরকারি রান্না করেছি।
আয়ুষ, তোমাকে পেটি দেবো একটা।
তোমরা খেতে বসেছো, পিছন পিছনটা যে কি সুন্দর লাগছে দেখতে, ছোট বড় মাঝারি গাছের পুরো মনে হচ্ছে প্রকৃতির মাঝে আর কেউ নেই, তোমরা দুজন ছাড়া সত্যিই কেউ নেই।
আর এতক্ষণ একটা এতক্ষণ কতগুলো কুকুর এসেছিল দেখেছো ওখানে পিছনে খেলা করছিল, ফাঁকা জায়গা পাচ্ছে না, যখন যে পারে চলে আসছে।
হ্যাঁ এটা কত হয়েছে
ওই একজন স্কুটি নিয়ে আসছে পিছনে অনেক দূরে, ওই কোন ঘুরছে।
অনেক দূরে।
বুঝেছে?
হুম
টমেটো দিয়ে ঝাল।
হুম
আয়ুষের আলু ভাজা করে দেবো ভেবেছিলাম, তার হলো না।
হুম, ঠিক আছে।
হুম,
আজকে সব নতুন জিনিস হলো, নতুন মাছ, নতুন নতুন চাল, নতুন কড়াই, নতুন থালা।
সব নতুন জিনিস হলো, নতুন থালায় খাচ্ছ।
টমেটো টক হেভি লাগছে মাছটা।
এগুলো দেশি টমেটো।
হ্যাঁ
হুম, হেভি লেগেছে মাছটা। খেয়েছো আপনি?
হুম, আমার খুব ইচ্ছা পুকুরের মাছ খাওয়া।
পুরো মাছ
এই ওই পুকুরে অনেকটা জল হয়েছে, তা মিস্ত্রি দ্বারা বলছে কটা মাছ ছেড়ে দাও না, তাঁত খেয়ে বড় হোক। আমি বলছি জল থাকবে তাই চৈত্র মাস পড়লে।
কি হয়
পুকুরে আবার জল কমে যাবে।
সে জ্যান্ত মাছ তো পাওয়া যায় না, বাজারে যখন যেতে হবে দু একটা পোনা মাছ বা জ্যান্ত মাছ এরকমই। দেখ এই পাঙাশ ট্যাংরা মাছ জ্যান্ত আসে মাঝে মাঝে, এনে দেখবে
অনেক সময় দেখা যায় বাজারে জ্যান্ত মাছ।
ও ধরে নেবে ছেড়ে দিলে, কম জল নেমে ধরে নেবে।
আমরা এখন থাকবো তো আবার তো ধরবো।
কালুর রাখ।
গ্রামটা কত সুন্দর দেখাচ্ছে। এটা গ্রাম বলবো না মাঠ বলবো? গ্রাম তো কয়েক অনেকগুলো ঘর বাড়ি পনি।
আমরা মাঠে এসে বসবাস করছি, গ্রাম বলে হয়।
আমরা গ্রাম সৃষ্টি করছি, গ্রামের একটা পরিবার সবে হয়েছে এই কানায়। কালু ওই ঘুরছে, আমি যাও আমি খাবো আর কালুকে দেবো।
এই মাঠে আজ আলু তুলছে, অনেকগুলো বস্তা ভর্তি করেছে।
হ্যাঁ কালকেও তুলেছে, এক ভ্যান নিয়ে গেছে, অনেক আলু হয়েছে ওদের।
এই আলু নিলে কি পচে যাবে? জল পেয়েছে তো, অনেকদিন পরে তুলছে তো।
অনেকদিন পরে তুলছে, তবুও সম্ভাবনা থেকে যায়।
হ্যাঁ
নিয়েও বা এইখানে বস্তা ধরে ফেলে রাখতে হবে।
হুম, এখানেই ঢেলে দেবো রান্নাঘরে।
হুম
কি বলতো, এই আলুর টেস্ট একটা আলাদা, কেন আলুর থেকে এই আলু খেয়ে একটু মজা পাওয়া যায়।
হুম
তুমি ভাজা করবে, সিদ্ধ করলে ভাত খাওয়া যাবে।
বলবো এক বস্তা দিতে।
দেখো পচে যাওয়ার ভয় তো আমি কিছু বলছি না, না তো নেওয়ার দরকার ছিল।
গাছ কাঁচা ছিল বলে ওই জলটা পেয়ে আরো নাকি ওদের উপকার হয়েছে বলছিল।
হুম, অনেকের গাছ যারা লাস্টে রুইয়েছে তাদের জন্য ঠিক আছে।
হ্যাঁ লাস্টে বসানো ছিল। হুম
না,
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।